আমি ghugni ranna করব। আমার মেয়ের পছন্দ, আমার হাতে ঘুগনি খেতে আমার মেয়ে খুব পছন্দ করে, তাই বলছে মা তোমার হাতে ঘুগনি একটু বানিয়ে দাও। তো আজকে আমি ঘুগনি বানাবো, তার জন্যে কড়াইতে তেল দিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা আসুক। হুম, এবারে দিলাম তেজপাতা, লবঙ্গ আর দারচিনি মেথি পাতা। মেথি পাতাটা দিতে দিতে লাল হয়ে গেল, লাল হয়ে গেল। এবারে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু ভাজতে হবে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, একটু লাল লাল। মেথি পাতা আর পেঁয়াজ বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে। ঘুগনিতে মেথি পাতা দিলে একটু ভালো গন্ধ বেরোয়, সেন্টটার জন্য মেথি পাতা দিলাম। এরপরে দিলাম আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট একটু ভাজবো, রসুন আর আদাটা একটু ভাজবো। এবারে দেবো একটু লঙ্কা, কাঁচা লঙ্কা। গুঁড়ো লঙ্কা খেলে বেশি একটু অসুবিধা হয়, এই জন্য একটু কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর একটু টমেটো সস, টমেটো সস, নুন, নুন, একটু জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু হলুদ, হলুদ দিয়ে একটু জল দেবো। জল দিলাম, জল দেবো মশলাটা কষার জন্য। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি রং হবে না, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবারে এটাকে কষতে হবে যতক্ষণ না তেলটা ছাড়ছে, নাহলে দেখতে ভালো লাগবে না। মশলাটা কষতে হবে একটু।
হুম, মশলা কষা হয়ে গেছে, তেল ছেড়েছে, নাহলে কাঁচা গন্ধ করবে মশলা, ওই জন্য একটু তেলটা ছাড়া পর্যন্ত কষতে হবে। কষা হয়ে গেছে আমার। এবারে দেবো আলু আর মটর সিদ্ধ করে রেখেছিলাম, একটু খাবার সোডা দিই। এবারে এটাকে এটার সঙ্গে ঢেলে দেবো।
পরিমাণটা দেখি দাও।
একটু সামান্য পরিমাণ, ভালো করে। এটা এবারে ফুটলে ঘুগনি কমপ্লিট। বন্ধুরা, যদি আমার হাতের রান্না আপনাদের ভালো লাগে, আপনারা বাড়িতে করে দেখবেন। যদি খেতে ভালো লাগে আপনারা আমাকে কমেন্ট করবেন।